এক মেয়ে লোক চিন্তা করলো আচ্ছা আমি যদি আমার স্বামীকে ফেলে রেখে অন্য একজন পুরুষের হাত ধরে চলে যাই তাহলে আমার স্বামীর অনুভূতিটা কেমন হবে সে কি খুশি হবে নাকি দুঃখ কষ্টে তার কলিজা ফেটে যাবে এই কথা চিন্তা করে ওই মেয়ে লোক একটা কাগজের উপরে লিখলো আমি তোমার সাথে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি আর আমি তোমার সাথে থাকতে পারবো না এজন্য জনমের মতো তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম এরপর ওই মেয়ে লোকটি কাগজটিকে টেবিলের উপরে রেখে খাটের নিচে লুকিয়ে পড়লো কিছুক্ষণ পর তার স্বামী যখন ঘরে আসলো সে ওই টেবিলের উপরে থাকা কাগজটি হাতে নিয়ে পড়লো এরপর কিছু সময় চুপ থেকে ওই কাগজের উপরে কি যেন একটা লিখলো তারপর নাস্তে নাস্তে তার পকেট থেকে ফোনটা বের করে করে একজন মেয়ে মানুষকে ফোন আজকে আমি খুবই আনন্দিত কারণ হলো আমার বজ্জাত বউ সে আমার কাছ থেকে চিরকালের মতো বিদায় নিয়ে চলে গেছে এখন আমি তোমার সাথে দেখা করার জন্য পার্কে আসছি তুমি তাড়াতাড়ি রেডি হয়ে পার্কে চলে আসো এই কথা স্বামী বেচারা ঘর থেকে বের হয়ে গেল। এদিকে খাটের নিচে লুকিয়ে থাকা স্ত্রী ভেজা চোখ নিয়ে সেখান থেকে বের হয়ে আসলো এরপর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে টেবিলের উপরে থাকা ওই কাগজটি দেখতে লাগলো যে ওই কাগজের উপরে তার স্বামী কি লিখেছে তো ওই কাগজের উপরে লেখা ছিল আরে পাগলি বউ আমার তুমি তো ঠিক মতো লুকাতেও পারো না তোমার পাতো খাটের নিচ দিয়ে বের হয়েছিল এখন জলদি করে তুমি চা বানিয়ে ফেলো আমি বাহির থেকে কেক নিয়ে আসছি দুইজন একসাথে খাওয়া দাওয়া করব বন্ধুরা এই ধরনের ভিডিও তৈরি করা শিখতে চাইলে যোগাযোগ করুন জিরো ওয়ান এই হোয়াটসঅ্যাপ নম্বরে